পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আপনারা যদি প্রতি প্রত্যেকেই আপনারা যদি প্রতি প্রত্যেকেই সন্ধ্যাবেলায় এই একটি ছোট্ট কর্ম পালন করতে পারেন, তাহলে পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বললেন, কোনোদিন আর কোনো কিছুর অভাব হবে না। আমরা প্রতি প্রত্যেকেই যারা ভালো থাকতে চাই, যারা সুন্দর সুমধুর জীবন লাভ করতে চাই, তারা কিন্তু প্রতি প্রত্যেকেই পরম দয়ালের শ্রী চরণে এই প্রার্থনা জানান। কিন্তু বিশেষ কিছু কর্মের কারণে আমরা প্রতি প্রত্যেকে ভালো থাকতে পারি না, যার একটা প্রধান কারণ হলো আমাদের ভুল কর্ম। আমরা যদি উল্টোপাল্টা ভাবে চলি, উল্টোপাল্টা ভাবে থাকার চেষ্টা করি, যেভাবে থাকলে আমাদের ক্ষতি হবে অনেক সময় সেটা জেনেও আমরা সেইভাবে থাকার চেষ্টা করি, সেই কাজ করার চেষ্টা করি, আর তার ফলেই কিন্তু এই সমস্যা তৈরি হয়। আমরা যদি না নিজের ভালো নিজেরা বুঝতে পারি, আমরা যদি না নিজের ভুলকে বুঝতে পারি, আমরা যদি না নিজেরা কিভাবে ভালো থাকবো, কোন পথে চললে আমরা ভালো থাকবো সেটা যদি না উপলব্ধি করতে পারি, তাহলে আমরা সারা জীবনেও কিন্তু ভালো থাকতে পারবো না। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সকাল থেকে রাত পর্যন্ত বিশেষ বিশেষ কর্ম আমাদেরকে দিয়েছেন। এই কর্মগুলো তিনি কেন দেন না, যাতে আমরা একটি নির্দিষ্ট রিদিমের মধ্যে চলি, যাতে আমরা নির্দিষ্ট কর্মগুলো করে চলি, যাতে আমরা নির্দিষ্ট ভাবে চলার মধ্য দিয়ে আমাদের চলন চরিত্র আচার ব্যবহারকে ঠিক করতে পারি, আমরা পুণ্য কর্ম করতে পারি, আমরা পবিত্র কর্মের মধ্য দিয়ে মহাপুণ্য লাভ করতে পারি। তাই তার এই কর্মগুলো কিন্তু দেয়া। তার বলা সমস্ত কর্মগুলো সমস্তটাই আমাদের ভালো করার জন্য। আমরা যাতে ভালো থাকি, আমরা যাতে সুখে থাকি, শান্তিতে থাকি, আমরা যাতে পরমপিতাকে লাভ করতে পারি, সেজন্যই কিন্তু তিনি তার সমস্ত বিধান আমাদেরকে দিয়েছেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সকালবেলা নাম জপ, ইষ্টভৃতি, প্রার্থনা, সদ্গ্রন্থাদি পাঠ, গুরুজনদের প্রণাম, এই সমস্ত কর্ম আমাদেরকে দিয়েছেন। ঠিক তেমনভাবেই সন্ধ্যাবেলাও কিন্তু তিনি বিশেষ কর্ম দিয়েছেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, যেথায় থাকি শোষণা বেহুশ করতে সন্ধ্যা প্রার্থনা, হবেই তাতে কর্ম নিপুণ, শক্তি পাবে বর্ধনা। অনেক সময় দেখবেন সকালে প্রার্থনা অনেকের মিস হয়ে যায়, কিন্তু পরমদয়াল বলছেন সন্ধ্যাবেলায় প্রার্থনা কিন্তু ভুলেও মিস করা যাবে না।
যতই আপনি ব্যস্ত থাকুন না কেন সন্ধ্যাবেলা প্রার্থনা কিন্তু মিস করবেন না। যদি সন্ধ্যাবেলায় না করতে পারেন, যে নির্দিষ্ট সময় আছে সেই সময় যদি না করতে পারেন তারপরে করুন। যখনই সময় পাবেন তখনই করুন। ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত আপনারা এই প্রার্থনা কিন্তু করবেন, এটাকে কিন্তু মিস করবেন না। পরমদয়াল বলছেন, যেথায় থাকিস হোস না বেহুশ, যে যেখানেই থাকি না কেন বেহুশ হলে কিন্তু চলবে না, ভুলে গেলে চলবে না, অজুহাতের বশে আমরা যে প্রার্থনা করব না সেটা বললে কিন্তু চলবে না। করতে সন্ধ্যা প্রার্থনা হবেই তাতে কর্মনিপুণ, শক্তি পাবে বর্ধনা, তবেই কিন্তু কর্মনিপুণ হয়ে উঠবে এবং মহাশক্তি লাভ করে আমরা মহাপুণ্য লাভ করব, আমরা সহজেই পরম পিতাকে লাভ করতে পারবো। তাই তো তাঁর বলা এই যে বাণী, এটাকে আমাদেরকে অক্ষরে অক্ষরে পালন করতে হবে। আর সন্ধ্যাবেলা প্রার্থনা কিন্তু বাড়ির প্রতি প্রত্যেকেই একসাথে বসে করার চেষ্টা করতে হবে। আপনি যেখানে আপনি যদি কাজের জায়গায় গিয়েছেন তো সেখানে আপনি প্রার্থনা করুন, যারা বাড়িতে আছেন তারা বাড়িতে একসাথে বসে প্রার্থনা করুন, কিন্তু করতে হবে। ওই সময় না করতে পারলে ওর পরে করুন, তাও করতে হবে। এটাকে কিন্তু মিস করলে চলবে না। এই প্রার্থনা করার মধ্য দিয়েই যে তার সাথে আমাদের যোগাযোগ স্থাপিত হয়, আমরা তাকে প্রার্থনার মধ্য দিয়ে আমাদের মনোকামনাকে জানাতে পারি, প্রার্থনা করার মধ্য দিয়ে তাকে আমরা সন্তুষ্ট করতে পারি, তার আশীর্বাদ লাভ করতে পারি। তাই তো প্রার্থনা কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই করতে হবে। আর এইভাবেই যদি আমরা চলতে পারি তাহলে দেখবেন পরমদয়ালের আশীর্বাদ পেয়ে আমাদের সারা জীবন ভালো কাটবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, প্রতি প্রত্যেকে কিন্তু আপনারা অতি অবশ্যই সকালবেলা প্রার্থনা করবেন, ইষ্টভৃতি করবেন, সন্ধ্যাবেলায় কিন্তু অতি অবশ্যই প্রার্থনা, নাম জপ, সদ্গ্রন্থাদি পাঠ করবেন। সকলে খুব ভালো থাকবেন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।